আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আমি আজকে কোয়েল পাখি বিক্রি নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আমি গতকালকে একটা ভিডিও পোস্ট করছিলাম যে আমাদের এই কোয়েল পাখিগুলার যে শেডগুলো আছে সেই শেড থেকে অন্য শেডে নিয়ে যাব, যাতে করে কোয়েল পাখিগুলো সুস্থ থাকে, সবল থাকে, প্লাস হচ্ছে গিয়া আমাদের কাজ করতে যাতে কোনো প্রবলেম না হয়। আগের যে শেড আসলো ওই শেডের মধ্যে নিচু হয়ে কাজ করতে প্রচুর কষ্ট হইতো, যার কারণে কোয়েল পাখির তেমন একটা দেখভাল করা হইতো না। ওইটার জন্য নতুন শেডে নিয়ে আসছিলাম। আর সাথে সাথে ওইটাও বলছিলাম যে এই কোয়েল পাখিগুলো আমি বিক্রয় করে দিব, যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সেই ভিডিওটা দেখে আমাদের এই বানিয়াচংয়ের একজন ভাই বড়বাজারে, উনি আমাকে কল দিছেন যে ভাইয়া আমার কোয়েল পাখি লাগবে। তো তার সাথে ভালো করে কথাবার্তা বললাম, যে সেও ভালো করে যাচাই বাছাই করলো, প্লাস হচ্ছে গিয়ে আমাদের এখানে আসলো, কোয়েল পাখি দেখলো কতগুলা বেটা কোয়েল আছে, প্লাস হচ্ছে কতগুলা বেটি কোয়েল আছে, সবগুলা সে আমার কাছ থেকে জিজ্ঞেস করলো। জিজ্ঞেস করার পর মোটামুটি তার সাথে আমার সব কিছু কথাবার্তা ঠিকঠাকই আসলো। এখন টাকা পয়সা নিয়ে তার সাথে একটু গরমিল হয়েছিল, বাট তারপর একটা মীমাংসা চলে আসছে। তো অনেকে জানতে চাইবেন যে কত পিস বিক্রি করলাম, তো সেটার জন্য ওইটাও বলে ফেলি। যেমন ধরেন আমি এমনিতে 100 টাকা করে বিক্রি করি, এখন যেহেতু উনি সম্পূর্ণ কোয়েল পাখি একসাথে নিয়ে নেবেন, তো ওইটার জন্য ওনাকে আমি চাচ্ছিলাম যে 90 টাকা পিস দিয়ে দিব। তো উনি বলছিলেন যে না ভাইয়া 90 টাকা না, আপনি 80 টাকা করে রাখেন। তো 80 টাকা করে রাখলে দেখা যায় কি, মানে আমার একটা লসের একটা সম্ভাবনা থাকে। ওইটার জন্য শেষ পর্যায়ে ওনার সাথে জোরাজুরি করে 85 করে ওনার কাছে সেল দিয়ে দিছি। আর এই যে এখানে যে কোয়েল পাখিগুলো দেখতে পারতেছেন, এগুলো কিন্তু রানিং ডিম পারতেছে। এগুলো যে রানিং ডিম পারে এগুলো আপনারা দেখতেই পারতেছেন, মানে এখনও আমি অনেকগুলো ডিম পাইছি। তো সকালের দিকে আমার ভাতিজা অনেকগুলো ডিম উঠাইছিল, যে উনি যে নিবেন আশা করি উনি ঠকবেন না, যেহেতু উনি লালন পালন করার জন্য নিতেছেন, প্লাস হচ্ছে ডিমের জন্য। তো আমার কাছে যেরকমভাবে ডিম পারছে কোয়েল পাখিগুলো, সেমভাবে ওনার কাছে পারবে। এখানে কিন্তু প্রচুর বেটা কোয়েল আছে, হ্যাঁ এখানে প্রায় 20-25টা মতো বেটা কোয়েল আছে। ওইটাও আমি ওনাকে ভালো করে বলে দিছি, কারণ হচ্ছে গিয়া যেহেতু আমি ওনার কাছে একটা জিনিস সেল করতেছি, সত্য কথা বলাই বেটার, ওইটার জন্য আমি ওনাকে আগেই বলে দিছি। আর বেটা কোয়েল পাখি যেগুলো আছে এগুলো হচ্ছে কি আপনার হাইব্রিড, এগুলো মাংসর, ওইগুলো উনি চাইলে ভালো দামে বিক্রি করতে পারবেন। তো যাই হোক, তো এখন কথা হচ্ছে গিয়া এগুলারে একটা কাঁচার মধ্যে ভরতে হবে, যেহেতু ওনার কাছে গিয়া নিয়ে দিয়ে আসতে হবে। ওনার আবার এই বাড়িতে তেমন কেউ নাই, উনি বিদেশে থাকেন, তো আমাকে নিজে দিয়ে আসতে হবে। তো এই যে দেখতে পারতেছেন, সাথে সাথে আমার এখানে বাতিজিগুলো আছে, ওরা কিন্তু প্রচুর কোয়েল পাখি লাভার। তো ওদেরকে বললাম যে ঠিক আছে তোমরাই ধরো, তোমরা ধরে এক এক করে আমাকে দাও, আর আমি গনে গনে এখানে রাখি। তো যাই হোক, মাশাআল্লাহ দেখতে পারতেছেন আমাদের কোয়েল পাখি পিঞ্জিরাতে ভরা শেষ। এখানে পিঞ্জিরাটা ছোটো হওয়ার কারণে মোটামুটি কোয়েল পাখিগুলো জায়গা হচ্ছিল না।
তো আমি চেষ্টা করলাম যে যত দ্রুত পারি এই কোয়েল পাখিগুলাকে ওনার কাছে নিয়ে দিয়ে আসি, যাতে করে এই যে গরম, গরমে যাতে কোয়েল পাখিগুলার কোনো প্রবলেম না হয়। তো যাই হোক, এই যে দেখতে পারতেছেন আমাদের কোয়েল পাখি রাখার যে জায়গা ছিল ওইটাও মোটামুটি খালি হয়ে গেছে। এখন কি আর করার, যেগুলো ফাউমি মুরগ আছে ওইগুলো মোটামুটি বিক্রি করে দিব, তারপর আমি আবার নতুন করে উঠাবো। হ্যাঁ, আমি আবারও বলতেছি, অনেকেই আমাকে কমেন্ট করেন যে আমি ফাউমি মুরগগুলা, কোয়েল পাখিগুলো বিক্রি করে দিচ্ছি কেন, আমি কি খামার বাদ দিয়ে দিব? না ভাইয়া, খামার বাদ দিলে হবে না, কারণ যেহেতু আমি নতুন করে উঠাইছি, তো এখন পর্যন্ত আমার এই খামার বানাইতে যে টাকা পয়সা খরচ হয়েছে ওইটাও উঠাইতে পারি নাই। সো এত তাড়াতাড়ি আমি খামার বাদ দিব না। আপনারা দোয়া করবেন আমার জন্য, যাতে করে আমি ভবিষ্যতে আরও বড় কিছু করতে পারি। তো এই তো ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।